আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো দেখি অনেক সামনে অনেক কিছু নিয়ে বসছেন, আজকে কি কি দেখাবেন এগুলো?
জি, আজকে নিয়ে আসছি একবারে নর্মাল থেকে হেভি সব ধরনের। প্রথমে দেখাচ্ছি এই যে এগুলো আছে নর্মালের মধ্যে, এটা আছে অরিন ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন, এটা অরিন। এই যে মেশিনে দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ড, এগুলো হলো বাইশশো ওয়াট। এই যে বাইশশো ওয়াট অরিন ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন, এগুলো প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে নর্মালগুলো আগে দেখাচ্ছি, এরপরে মিডিয়াম ভালো মন্দ সব দেখাবো। এই যে এগুলো আছে এই টিপিকে ব্র্যান্ড, এই যে টিপিকে ব্র্যান্ড, এগুলো বাইশশো ওয়াট, এগুলো প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আর মিডিয়ামের মধ্যে নিলে এই যে এটা আছে ইনকু ব্র্যান্ড, এটা ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ড ইনকু ব্র্যান্ড, এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট ইনকু ব্র্যান্ড, সাতশো পঞ্চাশ ওয়াট। এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো ইন্ডাস্ট্রিয়াল মাল, হেভি মাল।
এগুলো তো, এটা তো ওয়ারেন্টি আছে না?
জি, এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপরে এটার পরে আছে এই যে একটা আছে বোড়া ব্র্যান্ড, দেখুন এই যে বোড়া একদম খোদাই করি, এটা কোনো কপি মাল না, বোড়া অরিজিনাল বোড়া ব্র্যান্ড। এটা হলো সাতশো বিশ ওয়াট, এটা হলো সাতশো বিশ ওয়াট বোড়া ব্র্যান্ড। এই যে বোড়া brand G twenty one hundred dash hundred, এগুলো এটা প্রাইস পড়বে আপনার আঠাশশো টাকা। বোড়া ব্র্যান্ডের এই গ্রাইন্ডিং মেশিনটার প্রাইস পড়বে আঠাশশো টাকা। তারপরে আছে যারা বেস্ট কোয়ালিটি হাই কোয়ালিটি ভালো ব্র্যান্ডের মাল চান, এই যে এটা হলো ডি ওয়ার্ল্ড ব্র্যান্ড। এই যেটা দেখুন ডি ওয়ার্ল্ড ব্র্যান্ড, অনেক হেভি মাল। এই যে মালটা দেখুন, এটা হলো আপনার এই ডি ওয়ার্ল্ড ব্র্যান্ড, তারপরে এক হাজার ওয়াট। এই যে মালটা একটু দর্শকদের দেখান, এই ডি ওয়ার্ল্ড ব্র্যান্ড এক হাজার ওয়াট। এই মেশিনটার প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। যারা বেস্ট কোয়ালিটি হাই কোয়ালিটি মাল চান তারা এই মালটা নিতে পারেন, একদম রাফ ইউজ করার জন্য এই মেশিনটা। তারপরে একদম আরও হাই কোয়ালিটি আছে, এটা হলো বস ব্র্যান্ড, এটা হলো বস ব্র্যান্ড। এই দেখুন বিওএস সিএস বস, অনেকগুলো আছে, বি ডাবল এস নকল, এরপরে বি এস এস বস, অনেক রকম আছে, কিন্তু এটা হলো অরিজিনাল বস। এই যে বস কোম্পানি, এটা এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার দুইশো টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। এটা একবারে heavy heavy international company Bosch brand. এই যে সম্পূর্ণ মেশিনগুলো আপনার যে যে কাজ করতে পারবেন, এই যে এটা হলো রড কাটার জন্য, এটা দিয়ে রড অ্যাঙ্গেল সব কিছু কাটবেন। এই মেশিনটা দিয়ে রড অ্যাঙ্গেল সব কিছু কাটতে পারবেন। এটা হলো লোহা কাটার জন্য। এরপরে এটা দিয়ে এই একই মেশিন দিয়ে এই ব্লেডটা যখন লাগাবেন, এটা দিয়ে কাঠ কাটবেন।
এটা কি আগেরটার তুলনায় ভালো আরো?
হ্যাঁ, অনেক ভালো। তবে এটা এটা দিয়ে সব ধরনের কাজ করা যায়। জাস্ট আপনাদের একটা একটা দেখাচ্ছি। এটা দিয়ে থাই কাটবেন, কাঠ কাটবেন, বাঁশ কাটবেন, যা আছে সব কিছু কাটতে পারবেন এটা দিয়ে। তারপর এই যে আরেকটা আছে ডিস্ক, এটা হলো টাইলস কাটার জন্য, মোজাইক কাটার জন্য। এটা হলো টাইলস কাটার জন্য। এটা ওয়াল কাটার জন্য, এটা দিয়ে সব কিছু কাটতে পারবেন। টোটালি একটা মেশিন দিয়ে আপনারা একদম এভরিথিং সব কিছু করতে পারবেন। এই যে দেখুন সবগুলো এই কাজগুলো আপনারা করতে পারবেন।
কোনটা কত টাকা ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র বিশ টাকা, এক পিস ডিস্ক মাত্র বিশ টাকা।
আর এটা
এটা হলো রড কাটার জন্য, এটা হলো কাঠ কাটার জন্য। এটা হলো নর্মালগুলো আছে আশি টাকা, একশো টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা। এটা ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
আর এটা
এটা হচ্ছে আপনার ওয়াল কাটার জন্য ডিস্ক, এটা হলো মাত্র সত্তর টাকা। আর এটা হচ্ছে একটু ভালো মানের নিলে আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম আছে। তো একটা মেশিন দিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারতেছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ড্রিল মেশিন। এই যে এটা হলো আপনাদের মেন আকর্ষণ, মাত্র নয়শো আশি টাকার ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা বাসা বাড়ির একদম সব ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনটা নিলে আপনারা আর কিছু লাগবে না, শুধু ড্রিল বিট লাগাবেন আর কাজ করবেন। এটা মাত্র নয়শো আশি টাকা। এই ড্রিল মেশিনটার প্রাইস পড়বে মাত্র আশি নয়শো আশি টাকা।
মডেল নাম্বারটা একটু দেখি ভাইয়া।
এই যেটা ব্র্যান্ডটা দেখুন, এটা হলো স্কাই ব্র্যান্ড, এই যে S Y E D O one four. তারপরে যে এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি নিলে বড় সাইজের মধ্যে, এই যে এটা আছে অরেঞ্জ ব্র্যান্ড, এটা হলো অরেঞ্জ ব্র্যান্ড দেখুন, এটা হলো বাইশশো ওয়াট, দুই হাজার ওয়াট। এই যে দেখুন দুই হাজার ওয়াট অরেঞ্জ ব্র্যান্ড, এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা মাত্র। বড় বডির হেভি মাল, হ্যাঁ এগুলো ওয়ারেন্টি আছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা ওয়ারেন্টি আছে?
বড় বডির হেভি মাল, এটা হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর একটু ভালো মানের নিলে এই যে এটা হলো ইনকু ব্র্যান্ড, একবারে প্রফেশনাল ব্র্যান্ড, ইন্ডাস্ট্রিয়াল মাল, ইনকু ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখান দর্শকদেরকে, এটা হলো ইনকু ব্র্যান্ড, হেভি ডিউটি মাল। এই যে ছয়শো আশি ওয়াট, এই মালটা হলো ছয়শো আশি ওয়াট ইনকু ব্র্যান্ড হেভি ডিউটি। এই মালটা প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই মালটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো দর্শক আপনাদের জন্য আজকে যা যা নিয়ে আসলাম, এই যে দেখুন এখানে সব ধরনের যার যেমন বাজেট সেই অনুযায়ী নিয়ে আসছি। এগুলো নর্মাল, হেভি, হাল, মিডিয়াম সব ধরনের নিয়ে আসছি। যার যেমন প্রয়োজন তারা সেই অনুযায়ী আমাদের থেকে নিতে পারবেন। যাদের বাজেট কম তারা এই মালগুলো নিতে পারেন। এই যে অরিন আছে, টিফিক আছে, অনি আছে, এগুলো আছে নর্মালের মধ্যে। একটু ভালো নিলে আছে এই যে ইনকু ব্র্যান্ড আছে, তারপরে আর একটু ভালোর মধ্যে নিলে আছে এই যে বোডা ব্র্যান্ড আছে। আর বেস্ট কোয়ালিটি মালের মধ্যে নিলে এই যে আপনার এই যে ডি ওয়ার্ল্ড আছে, এই যে এগুলো আছে ডি ওয়ার্ল্ড। এরপরে আরো ভালো নিলে এই যে বোস কোম্পানি, একদম যার যেমন প্রয়োজন যার যার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তো আপনাদের যার যে জিনিস প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো আমরা বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আপনার কুরিয়ার করে থাকি, যারা যেখান থেকে আমাদেরকে নক করেন ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার mobile number zero one six double two eight three two zero three five. তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে যা যা পাচ্ছেন একদম এভরিথিং সব কিছু পাবেন। এই যে এটা হলো স্যান্ডার মেশিন, কাঠ ফিনিশিং মেশিন, এটা হলো কার ওয়াশ মেশিন, এগুলো ইনকু ব্র্যান্ড, এটা হলো কার ওয়াশ মেশিন। এই যে এটা হলো মার্বেল কাটার জন্য মার্বেল কাটার মেশিন, এটা আছে স্যান্ডার মেশিন। তারপরে এই যে গ্যান্ডি মেশিন, ড্রিল মেশিন, একদম এভরিথিং। এই যে এটা আছে হলো আপনার মিক্সার মেশিন, সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে পাবে।
তো যার যেমন জিনিস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। এটা হলো গাছ কাটা সেন্সো মেশিন, এটা হলো সেন্সো মেশিন, ইলেকট্রিক লাইন দিয়ে গাছ কাটবেন। তো আপনাদের যাদের যেমন জিনিস প্রয়োজন তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।